প্রথমে আমি আমার একটি আবেদনের কথা বলবো। আবেদনটি একেবারেই হৃদয় থেকে উৎসারিত আবেদন। সেটি হলো, আপনারা যত শীঘ্র সম্ভব এই অনশন পরিকল্পনাটা বন্ধ করুন। একটা প্রবাদ আছে আমাদের দেশে, অত্যন্ত মূল্যবান প্রবাদ, চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়া। আপনারা চুরি এবং দুর্নীতির সঙ্গে যুক্ত যে সরকারি বা শাসক দল, আমি সরকার বলি না, শাসক দলীয় ব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলন করছেন, আপনারা কেন সেই চুরি দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, শুধু অভিযুক্ত নয়, সেটা বাস্তব সত্য, সেই বাস্তব সত্যটাকে মানছেন না কেন? তাদের উপরে, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনশন করে নিজেদের শরীরকে নষ্ট করবেন কেন? শরীর স্বাস্থ্য আমি মনে করি মানুষের সব থেকে বেশি দরকারি সম্পদ, উচ্চ মূল্যের সম্পদ। স্বাস্থ্য গেলে কেউ ফিরিয়ে দেয় না, দিতে পারে না, ডাক্তাররাও পারে না। অতএব অনশন কেন করবেন, কিসের জন্যে করবেন বলুন তো? আমাকে যুক্তি দেখাতে পারবেন যে অনশন করলে যেখানে টনক নড়ার সেখানে টনক নড়বে এবং আপনারা কিছু সুফল পাবেন? কোনো সম্ভাবনা নেই। যেখানে টনক নড়ার কথা বলছেন সেটা একেবারেই সংবেদনহীনতার জায়গা। সংবেদনশীল বলে সেই ব্যক্তি, একজন ব্যক্তিকেন্দ্রিক ব্যবস্থাপনা এই রাজ্যে চলছে। স্বৈরতন্ত্র তিনি জানেন, মানেন, গণতন্ত্র তিনি মানেন না, ধ্বংস করতে প্রস্তুত এবং সমস্ত কিছু ধ্বংস করার জন্যে আজকে তিনি নবান্নর মতন, নবান্ন বিজন ভট্টাচার্যের নবান্ন, সেই শব্দটাকে ব্যবহার করে যে মহা অট্টালিকা বানিয়েছেন, সেই অট্টালিকায় বসে তিনি যে যা করতে চান তার নাম ধ্বংস, সর্বাত্মক ধ্বংস তিনি নামিয়ে এনেছেন। সেই ধ্বংস সাধনা, যদি এটাকে সাধনা আমি বলি, এই ধ্বংস সাধনার বিরুদ্ধে আপনাদের অবস্থান, ধ্বংস সাধনার শিকার আপনারা হয়েছেন, তিনি সিদ্ধি লাভ করেছেন আপনাদের চাকরি নিয়ে। কিভাবে চাকরি নেওয়া যায় আমাদের কাছে অভাবনীয়। ন বছরের চাকরি এইভাবে কেড়ে নেওয়া যায়? আপনারা তার জন্য অভিমান করে অনশন করছেন। আমি বলবো আপনাদের কাছে আমার আন্তরিক আবেদন, অনশন যত তাড়াতাড়ি পারুন তুলে ফেলুন, কারণ এইটা কোনো সঠিক প্রক্রিয়া নয়। চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার দরকার নেই। আমি আরেকটা কথা বলবো, আপনারা আমাকে মার্জনা করবেন।
অন্নদা শঙ্কর রায়ের ছেলে পূর্ণ পূর্ণশ্লোক রায়ের লেখায় পড়েছিলাম, তার বিদেশিনী মা লীলা রায় তাদেরকে শাস্তি দিতেন যখন, বলতেন কিছু বাজে কথা মুখ দিয়ে উচ্চারিত হলে বলতেন মুখটা ধুয়ে এসো। এটাই ছিল তার কঠোর শাস্তি। বদমাইশি করছে, কিছু বলছে খারাপ কথা বলে বলতো বলতেন তিনি, এক্ষুনি যাও বাথরুমে গিয়ে মুখটা ধুয়ে এসো। আমাকে আপনারা সবাই মার্জনা করবেন, রাজ্যবাসী মার্জনা করবেন। আমার মনে হয় আজকে এই রাজ্যে একটি নাম উচ্চারণ করলে ওই মুখ ধোয়ার কাজটাই করাটা উচিত সকলে। এতখানি নিন্দনীয় কাজ, ধ্বংস সাধনের কাজ কোনো মানুষের দ্বারা হতে পারে বলে আমি বিশ্বাস করি না। কোনো শব্দ নেই, কোনো বিশেষণ নেই যা দ্বারা তাকে চিহ্নিত করা যায়, বিশেষিত করা যায় যে এই একজন মানুষ এই করছেন, ওই করছেন, সেই করছেন, কিছু নেই। অতএব আমার মনে হয় ওই নামটি উচ্চারণ করলে আজকে মুখ ধোয়ার মতন প্রবণতা আমাদের মধ্যে জাগা উচিত। আমার হয় তাই কতবার আর মুখ ধোবো, তাই আমি নামটা উচ্চারণ করি না। আপনাদের কাছে কথা আমার বলার বার্তা, আমি এটাই মনে করি এত ধ্বংস বোধহয় পৃথিবীতে আর কেউ কখনো করেনি। স্বয়ং হিটলার, যার যে এত নাম, সেই হিটলারও বোধহয় এত ধ্বংস করেনি। এবারে আমি আমার আমার মূল কথাটা আপনাদের আমি বললাম। এবারে আপনারা যে দাবিগুলো রেখেছেন।